এবার চোটের জন্য ছিটকে গেলেন ইংল্যান্ডের পেসার তারকা ব্রাইডেন কার্স। হয়তো আপনারা জানেন ব্রাইডেন কার্স কীরকম বোলিং। ইংল্যান্ডের মাটিতে 5 ম্যাচের টেস্ট সিরিজ খেলবে ভারত। ইতিমধ্যে ভারতীয় দল ইংল্যান্ডে পৌঁছে গিয়েছে। রবিবার অর্থাৎ কাল প্রস্তুতি শুরু করে দেবে। টেস্ট স্কোয়াডে অনেক ক্রিকেটারে অবশ্য এ দলের সঙ্গে ইংল্যান্ডে পৌঁছে গিয়েছেন। পরে যোগ দেন লোকেশ রাহুলও। ইংল্যান্ড লায়ন্সের বিরুদ্ধে ম্যাচ খেলেছে ইংল্যান্ড ক্রিকেট বোর্ড। শুধুমাত্র প্রথম টেস্টের জন্য ঘোষণা করেছেন ক্রিস ওকস ও জশ টং এবং দুই পেসার এ দলের বিরুদ্ধে প্রস্তুতি ম্যাচে নেমে পড়েছে। তেমন ইংল্যান্ডের স্কোয়াডে যে এমন একটা ক্রিকেটার রয়েছেন যাকে নিয়ে হয়তো আমরা খুব একটা চর্চা করছি, একটি ভয়ঙ্কর কাহিনী রয়েছে ভাই তার মধ্যে। অন্যতম বস হলো প্রথম ক্রিকেটে ঘোষিত হওয়া স্কোয়াডে রয়েছেন ব্রাইডেন কার্স। হ্যাঁ বস, আপনারা হয়তো জানেন ব্রাইডেন কার্সের নাম। প্রথমবার সুযোগ পেয়েছে তিনি তা নয়, ইংল্যান্ডের তরুণ পেসার ব্রাইডেন কার্স ভারতের বিরুদ্ধে খেলছেন। কথা আছে ব্রাইডেন কার্সকে নিয়ে। তিনি একটা সময় চোট নিয়ে কেরিয়ারে এমন পরিস্থিতি তৈরি করেছিলেন যে নিজের পায়ে আঙুল কেটে ফেলেছে। চেয়েছিলেন ব্রাইডেন কার্স চমকে দেওয়ার মতো এমন একটা পরিস্থিতি ছিল। ব্রাইডেন কার্স নিজের এই ঘটনা প্রসঙ্গে বলেন, বিসিসিতে আমাকে একটি সাক্ষাৎকার ব্রাইডেন কার্সকে বলেছেন, একটা সময় ঘুমানোর আগে ভাবতাম, আমার মনে হয় এটা করতে পারলে দ্বিতীয় আঙুলটাও যদি আমি কেটে দিই তাহলে চোটের সমস্যা মিটতে পারে। চিকিৎসকরা বলেন বোলিং করার সময় অত্যন্ত জরুরি হ্যান্ডের মতলব হাতের ফিঙ্গার। ওরা আমাকে বোঝায় বোলিংয়ের সময় হয়তো।